একবার স্বয়ং ভগবান নিজে বোঝালেন যে যারা হরিনাম সংকীর্তন করেন তাদের উপর ভগবান কি বিশেষ কৃপা করেন। আপনি যদি কখনো হরেকৃষ্ণ নাম করেন বা শোনেন তাহলে এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন যে আপনি কতটা সৌভাগ্যশালী এবং ভগবানের কি বিশেষ কৃপা আপনার উপরে আছে। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। একবার একটি মন্দিরে একজন ধর্মপ্রচারক বহু সংখ্যক দর্শনার্থীর মাঝে পাঠদান করছিলেন। এরকম সময় তিনি সকলের উদ্দেশ্যে বলে উঠলেন, ওহে বন্ধুগণ, আমি তোমাদের সত্যি বলছি যে যদি তোমরা হরেকৃষ্ণ মহামন্ত্র জপের অভাবনীয় শক্তি সম্পর্কে জানতে তাহলে তোমরা তোমাদের দৈনন্দিন প্রতিটি কাজের পূর্বে হরেকৃষ্ণ বলতে। যারাই কোনো কাজের শুরুতে কলির সর্বপাপ নাশকারী এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে তারাই চমৎকৃত হবে। এমনকি শুদ্ধভাবে হরেকৃষ্ণ জপকারী জলের উপরে হাঁটতে সক্ষম হবেন। সেই সভায় একজন দরিদ্র ব্রাহ্মণ এই ধর্মযাজকের বলা কথাগুলো খুব মন দিয়ে শুনছিলেন। তিনি এই ধর্মযাজকের খুব কাছে বসেছিলেন। এই দরিদ্র ব্রাহ্মণকে খুব কাঠখড় পুড়িয়েই তারপর ওই মন্দিরে আসতে হতো, কারণ তাকে একটি নদী পার করে আসতে হতো। কিন্তু তবুও তিনি নিয়মিত মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের দর্শন করতে আসতেন। এই দরিদ্র ব্রাহ্মণের প্রায় অন্যের অনুগ্রহের অপেক্ষায় নদীর পাড়ের উপর বসে থাকতে হতো, কারণ তার নিজস্ব কোনো নৌকা ছিল না। নদীর পথসীমা ছিল অত্যন্ত দীর্ঘ। তিনি যখন ধর্মযাজকের মুখে এই কথা শুনলেন যে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে জলের উপর দিয়েও হাঁটা যায়, তখন তিনি এটা ভেবে খুব আনন্দিত হলেন যে এই দীর্ঘ নদীপথ পাড়ি দেওয়া থেকে তিনি এবার মুক্তি পাবেন। এর পরের দিন যখন সেই দরিদ্র ব্রাহ্মণ নদীর পাড়ে এসে পৌঁছালেন তখন তিনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন এবং নির্ভীকভাবে নদীর দিকে অগ্রসর হলেন। যখনই তিনি নদীর জলের উপর পা রাখলেন তখনই ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় তিনি নদীর জলের উপর দিয়ে হাঁটতে সক্ষম হলেন। দেখতে দেখতে এটা সেই দরিদ্র ব্রাহ্মণের নিয়মিত কার্যে পরিণত হলো। একদিন যখন সেই দরিদ্র ব্রাহ্মণ জলের উপর দিয়েই হেঁটে নদী পার হচ্ছিলেন তখন তিনি হঠাৎ ভাবলেন যে যে ধর্মযাজক তাকে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার উপদেশ দিয়েছিলেন তিনি তার প্রতি কোনো কৃতজ্ঞতা প্রকাশ করেননি। তাই একদিন তিনি সেই ধর্মযাজককে তার গৃহে শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ পাওয়ার উদ্দেশ্যে নিমন্ত্রণ করলেন। সেই ধর্মযাজক দরিদ্র ব্রাহ্মণের নিমন্ত্রণে সম্মতি জানালেন।
এবং সেই দরিদ্র ব্রাহ্মণ এই ধর্মযাজককে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। স্বাভাবিকভাবেই নদীর কাছে পৌঁছে সেই দরিদ্র ব্রাহ্মণ হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে নদীর জলের উপর দিয়ে হেঁটে হেঁটে বাড়ি রওনা হলেন। কিন্তু যখনই তিনি পিছনে ফিরে তাকালেন তখনই তিনি দেখতে পেলেন যে নদীর পাড়ে দাঁড়িয়ে সেই ধর্মযাজক বহু দূর থেকে তার দিকে বিস্ময়করভাবে তাকিয়ে আছেন। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ ধর্মযাজককে বললেন, আপনিই তো বলেছিলেন যে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে জলের উপর দিয়েও হাঁটা যায়, আপনিও হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং জলের উপর দিয়ে হেঁটে চলে আসুন। তখন সেই ধর্মযাজক বললেন যে, হে আমার প্রিয় বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার ততটা বিশ্বাস নেই যতটা তোমার আছে। অর্থাৎ হরেকৃষ্ণ মহামন্ত্রের প্রতি দৃঢ় বিশ্বাস অর্জন করতে আমাদের বিদ্যার সাগর নয়, শুধুমাত্র প্রয়োজন বিনম্রতা, দৈন্য এবং ভক্তি। যার প্রকৃতপক্ষে ভগবানের উপর বিশ্বাস আছে, ভগবানের কৃপায় তার পক্ষে করা কোনো কিছুই অসম্ভব নয়। একবার নারদমুনি শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনামের কি গুণ আছে? ভগবান শ্রীহরি বললেন, চলো এর উত্তর তুমি পৃথিবীতেই পাবে। তখন নারদমুনি ও ভগবান শ্রীহরি পৃথিবীতে আসলেন। একটি গোবরের পোকাকে লক্ষ্য করে শ্রীহরি বললেন, ওই পোকাকে জিজ্ঞাসা করো। তখন নারদমুনি পোকাকে জিজ্ঞাসা করলেন, হরিনামের কি গুণ? পোকাটি তৎক্ষণাৎ মারা গেল। এরপর নারদমুনি এক হরিণ ছানাকে জিজ্ঞাসা করলেন এবং সেও সাথে সাথে মারা গেল। তারপর এক গাভীর সদ্য জন্ম নেয়া বাছুরকে জিজ্ঞাসা করলেন এবং সেও মারা গেল। এরপর তারা এক রাজবাড়িতে এলেন। তখনই এক রাজপুত্রের জন্ম হলো। এবার একে জিজ্ঞাসা করো, তুমি ঠিক উত্তর পাবে। তখন নারদমুনি বললেন, প্রভু, রাজার পুত্র উনি, যদি উনিও মারা যান তাহলে কি হবে? তখন শ্রীহরি অভয় দিয়ে বললেন, এবার কিছুই হবে না। তখন নারদমুনি রাজপুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনামের কি গুণ? তখন শ্রীহরির কৃপায় শিশুটি উত্তর দিয়ে বলল, আমি গোবরের পোকা থেকে হরিণছানা, তারপর হরিণ থেকে গরু এবং গরুর থেকে এই দুর্লভ মানব জন্ম পেয়েছি আপনার মুখের হরিনাম শ্রবণের ফলে। আপনাকে আমি শতকোটি প্রণাম জানাই। অর্থাৎ হরিনাম সংকীর্তনের শ্রবণের কি মাহাত্ম্য সেটা স্বয়ং ভগবানই বললেন। বন্ধুরা, আপনারা কারা হরিনাম সংকীর্তন করেন বা শ্রবণ করেন তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানান। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। হরেকৃষ্ণ।